উনিশ দশমিক দুইয়ের তোমাদের ক্লাস সেভেনের উনিশ দশমিক দুইয়ের যে অঙ্কগুলো রয়েছে সেখানে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করা। তো আমরা প্রথম অঙ্কটা দেখতে পাচ্ছি টু প্লাস চোদ্দো অর্থাৎ ফোরটিন এক্স আছে। তাহলে আমরা প্রথম যে রাশিটা আছে সেই রাশিটাকে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে দুইয়ের উৎপাদক আমরা যদি করি তাহলে দুইয়ের উৎপাদক কত হবে, টু ইন্টু ওয়ান, আর প্লাস আছে মাঝে চোদ্দ আছে, তাহলে চোদ্দোকে আমরা উৎপাদকে ভাঙলে কি কি পাবো, দুই দিয়ে সাত, আর যাচ্ছে না, তাহলে টু ইন্টু সেভেন, আর সঙ্গে আছে এক্স, তাহলে এক্স একটা উৎপাদকে ভাঙবে। তাহলে আমাদের অ্যান্সার হলো two into one plus two into seven into x, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমরা দেখব দুই একটা পাঁচ এক্স মাইনাস টোয়েন্টি ওয়ান, তাহলে পাঁচ এক্সকে ভাঙলে কি পাচ্ছি, পাঁচ এক্সকে ভাঙলে আমরা ফাইভ পাচ্ছি একটা ইন্টু এক্স পাচ্ছি একটা, আর মাইনাস দিয়ে কত আছে টোয়েন্টি ওয়াই, তাহলে টোয়েন্টিকে ভাঙলে আমরা কত পাবো, টোয়েন্টিকে ভাঙলে দুই দিয়ে দশ, দুই দিয়ে পাঁচ, তাহলে কি পাচ্ছি two into two into five, আর ইন্টু ওয়াই আছে, তাহলে এই হচ্ছে আমাদের দুইয়ের উৎপাদকের বিশ্লেষণ। আশা করি দুইয়েরটা বুঝতে পেরেছো। এরপর six x minus three y, তাহলে এটাকে আমরা কিভাবে ভাঙবো, সিক্স এক্স আছে মানে তিন দুগুনি ছয়, দুই দিয়ে যাচ্ছে, তাহলে টু ইন্টু থ্রি, তার সাথে এক্স গুণ আছে, হলো মাইনাস মাঝখানে থ্রি ওয়াই আছে, তাহলে থ্রি ইন্টু ওয়াই, এই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এরপরে থ্রি এ স্কোয়ার আছে, তাহলে দেখো থ্রি ইন্টু এ স্কোয়ার মানে এ ইন্টু এ, দুটো এর গুণ, মাইনাস বারো, বারো মানে দুই দিয়ে ছয় দুগুণে বারো, আবার ছয়কে দুই দিয়ে যাচ্ছে তিন দুগুণে ছয়, তাহলে দুই ইন্টু দুই ইন্টু তিন, আর একটা এ আছে, তাহলে একটা এ, এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। আশা করি তোমরা উনিশ দশমিক দুইয়ের দাগে উৎপাদকের বিশ্লেষণগুলো বুঝতে পেরেছো। বুঝতে পারলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবে না।